আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত আল্লাহর বান্দারা, ইনশাআল্লাহ আগামী শুক্রবার দিবাগত রাত্রে শবে কদরের, শবে বারাতের রাত। তো এই শবে বারাতের রাত্রে নিয়ে আমাদের মধ্যে অনেক বাড়াবাড়ি হয় এবং আজকে শবে বরাতে প্রচলিত পাঁচটি ভ্রান্ত আমল বা বিশ্বাস নিয়ে আপনাদেরকে জানাবো। ১ নাম্বার, 100 রাকাত নামাজ পড়তেই হবে। যে আমাদের মধ্যে অনেকে বলে যে এই রাতে কমপক্ষে 100 রাকাত নামাজ পড়তেই হবে, না পড়লে গুনাহগার হবে। তো আপনারা হক্কানি আলেমদেরকে জিজ্ঞাসা করবেন যে এটা আসলে ঠিক কিনা। ২ নাম্বার, একদিনে হবে না, 3 দিন রোজা রাখতেই হবে। যে এই দিনে 3টি রোজা রাখতেই হবে, না হলে গুনাহগার হবে। তো এই বিষয়টাও সঠিক আপনারা কোনো আলেম থেকে জানবেন যে আসলে কি রোজা রাখতেই হবে, না রাখলে কি কোনো গুনাহ হবে কি না। ৩ নাম্বার, এই রাতে ধারাবাহিকভাবে কবর জিয়ারত করতে হবে। যে শবে বরাতের রাত আসলে আমাদের মধ্যে অনেকে এই কবর জিয়ারতের জন্য, এমনকি মহিলারা সহ কবর স্থানে যায়, বিভিন্ন মাজার জিয়ারতের উদ্দেশ্যে বের হয়। এটা কি ঠিক কি না এই কাজটি করা, এটাও আপনারা আলেমদের কাছ থেকে জেনে নেবেন। ৪ নম্বরে, বিভিন্ন আলোকসজ্জা ও আতশবাজির ব্যবস্থা করা হয়। দেখবেন এই রাত্রে হলো অনেক মসজিদ, ঘরবাড়ি একেবারে আলোকিত করা হয়, সৌন্দর্য করা হয়। তো এগুলো করা ঠিক কিনা এটা জানবেন। ৫ নাম্বার, এই রাতে মৃত আত্মার পুনর্গমনের বিশ্বাস। যে আমরা অনেকে মনে করি এই রাতে যারা মৃত্যুবরণ করছেন তারা দুনিয়াতে আবার ফিরে আসবেন, এই জন্য গ্রামের অনেক মহিলারা ঘর বাড়ি সুন্দর করে পরিপাটি পরিষ্কার করে। তো এগুলা ঠিক কিনা এটাও আপনারা আলেমদের থেকে জেনে নেবেন। বিশেষ করে অনলাইনে এই সম্বন্ধে অনেক কথা আছে, যেমন ডক্টর মিজানুর রহমান আল আজহারি, আল্লামা মামুনুল হক, শায়েখ আহমদুল্লাহর অনেক মাসালা এই সম্পর্কে আছে, আপনারা তাদের কাছ থেকে সঠিকটা জেনে নেবেন।